তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো কুচবিহার জেলা Pampa Barman ছোট্ট একটি ব্লগ দেখো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, আজকে খুব সকালে উঠছি ঘুম থেকে। মা বাচকটাকে দিয়ে কাঁপতেছে কেন যেন, তোমরা কমেন্টে জানিয়ে দিও তো বাচক কাঁপলে কি হয়, বাচকটা কাঁপতেছে। তো যাই হোক, তো একটু যাব বাজারে, যাব বাজারে। আকাশটাও দুদিন ধরে মেঘলা আকাশ আছে, হাওয়া রৌদ্র নাই। তো একটু বাজারে যাই, ঘরে সরষের তেল বাড়ান্ত হয়ে গেছে, একটু ডাল নিয়ে আসবো, তেল নিয়ে আসবো। এই তো একটা ভাইকে ফোন করলাম, ফোন করলাম যে আজকে নাহলে আমার মেয়ের যে প্যান কার্ড, ব্যাংকের বই ওইসবের কাজ করতাম। তো ভাইটা বললো যে যে পিসি কাল কালকে দুদিন পরে আসো, আমি শিলিগুড়িতে গেছি। যাই হোক, তো ওই ভাইটা আসলে ফোন করবে, আর কাজটা হলো না। আর আমার তো বাজারে যেতে হবে, ডাল তেল এগুলো নিয়ে আসি। এদিকে মেয়ে স্নান করে রেডি হয়ে নিয়েছে, এই যে মেয়ে স্নান করে আমি রেডি হয়েছি। তো রান্না করব বলতে কি, সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছে, সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছে। তো সিদ্ধ ভাত খেয়ে দিয়ে বের হবো। তো এখানে যে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছে, সিদ্ধ ভাত হচ্ছে এখানে যে ডিম, আলু, লঙ্কা দিয়ে সিদ্ধ ভাত করছি, এটা খেয়ে দিয়ে বেরোবো।
তো বন্ধুরা যে রেডি হলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে যে ব্যাগ নিয়েছি, আর এখানে ভিতরে একটা ব্যাগ আছে, এখানে দুটো জলের বোতল আছে, দুই বোতল জল আসলে তো কতটা না কতটা আগাবে, জলের বোতল নিলাম। যে মেয়ে এদিকে রেডি হয়েছে, আমি যে রেডি হলাম। তো তোমরা চলো সঙ্গে সাথে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলো।
তো বন্ধুরা দেখো খুশির খবর, আমাদের বাড়ির অপোজিটে একজন একজন দাদাভাই জমি নিল, দেড় কাঠার মতো জমি নিল। ভালোই হলো, আমার বাড়ির পাশে কেউ থাকবে, কেউ সাহসও থাকবে। এ তো যাচ্ছে এখন বাজারে। দেখো ওয়েদারটা এত সুন্দর, এত হাওয়া এখানে, মানে ঘন ঘন বাস বাস টোটো অটো যায়, তবু বাসের জন্য অপেক্ষা করছে। এই যে মেয়ে এদিকে বই খাতার দোকানে আসলো, কলম নিল, এদিকে আসে সোজা গালামালের দোকানে। মেয়ে এটা বায়না করছে, ওটা বায়না করছে, কী নিবে না নেবে। বাবাকে বলছে বাবা একটু একটু পয়সা শর্ট আছে।
তো বন্ধুরা যে বাজার করে বাড়িতে আসলাম, হাত মুখ ধুই তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। এই মা জামা চেঞ্জ করো, হাত মুখ ধো। কী নিয়ে আসছে, নিয়ে আসলাম, তোমাদেরকে দেখাচ্ছি। ড্রেসটা চেঞ্জ করি, পরে ফিরে আসছি। তো বন্ধুরা যে মেয়ের জন্য একটা আঠা নিয়ে আসলাম। মেয়েকে বললাম যে হুম না কি
কিসে বানাই স্লাইম, স্লাইম বানাই
পরে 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 তো মেয়েকে বললাম যে আর কটা পেন নে, ওকে না মা একটা পেনই দাও। তো এই যে একটা কলম নিলাম।
পরে আসবে। হ্যাঁ, এটা দিয়ে চলে গিয়ে
হুম হুম এটা ওই যে মামা দিয়েছে আম, যে ম্যাগিটার মামা দিয়েছে।
মানে যে পাঁপড় বাজার থেকে নিলাম পাঁপড়, এদিকে হচ্ছে গ্লুকন ডি নিছি, গ্লুকন ডি মেয়ের জন্য একটা হচ্ছে যে সস নিলাম, আর এই যে একটা আচার নিয়েছি, এই যে একটা আচার, এই একটা আচার নিয়েছি। এখানে হচ্ছে মুসুর ডাল পাঁচশো, যে মুসুর ডাল পাঁচশো, মুগ ডাল নিলাম আড়াইশো, আর এখানে একটা তেল নিলাম। এতে হচ্ছে বাজার। সবজি তো তোমরা দেখতেই পাচ্ছ কত সবজি আমার নষ্ট হয়ে গেছে, তার সবজি নেই নেই ওগুলোকে শেষ করি তারপরে বাজার করে নিয়ে আসবো। আর বেশি সবজি কিনবো না, কারণ এত সবজি নষ্ট হয়ে যাওয়া খুব ভীষণ কষ্ট লাগছে। এখন মানে আড়াইশো আধা কেজি করে এরকম সবজি নিয়ে আসবো, যতটা যতটুকুন লাগে ততটুকুনি নিয়ে আসবো। আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো আইনে আইনে রাখবো, তবুও আমার কাজে দিবে। সবজি এই গরমে সবজি আনা মাত্র মাত্র শুকিয়ে যায়। এই তো ঠিক আছে, একটু রেস্ট করি, পরে ফিরে আসছি।
তো বন্ধুরা সন্ধ্যাবেলা ফিরে আসলাম, মেয়ে খাবে বলে ম্যাগি, মেয়ে ওদিকে পড়তে বসেছে, তা মেয়েকে ম্যাগি বানিয়ে দিই। এখানে পেঁয়াজ লঙ্কা দিয়ে লবণ হলুদ দিয়ে ম্যাগিটা বানিয়ে দিচ্ছি। পরে পড়া হয়ে যায়, তারপরে সিদ্ধ ভাত করবো। বলছে মা চাল ডাল দিয়ে সিদ্ধ ভাত করো, তো চাল ডাল দিয়ে সিদ্ধ ভাত করবো। আজকে কি ঠান্ডা পড়েছে গো, আমি থাকতেই পারছি না, জানলা দরজা বন্ধ করে রেখেছি। মেয়ে জানলা খুলছে, আমি বন্ধ করে দিচ্ছি, বন্ধ কর বন্ধ কর, মশারি টাঙা রাখছি। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পার হয়ে গেছে, তাই মশারি টাঙা দিয়েছি, কি মশারির ভিতরে বই নিয়ে বসা, ঠান্ডাটা একটু কম লাগবে, তাই মেয়েকে মশারি টাঙা দিয়েছে, ওইদিকে বই পড়ছে আমাকে।
ভালো হয়েছে? হ্যাঁ। আলু দিয়ে নিজে রাগ করছো বাবা? আলুর দাম বেশি যে, একটু কম খাও আলু। সাদা আলু কুড়ি টাকা কিলো, লাল আলু পঁচিশ টাকা কিলো। তো ম্যাগির মধ্যে আলু দিতে ভুলে গেছে, মেয়ে রাগ করছে। আমি মাম আজকে সিম্পল খাও, আলুর দাম বেশি তা একটু কম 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 করে খাও। মেয়েকে এভাবে বুঝিয়ে দিলাম, বুঝাই রাখলাম। মেয়ে বলে ঠিক আছে তাহলে। আমি সস আছে তো সস নিয়ে আসলাম, তো সসটা দিয়ে খাও, প্রতিদিন যে আলু খেতে হবে এমন কোনো মানে আছে? তাই তো এটা খাচ্ছে। এই যেখানে মশারি টাঙা দিছি, মশারির ভিতরে বই পড়বে, তাতে বই পড়বো, বা কারেন্ট গেলে মুশকিল হয়ে যাবে। দেখছো যে বাচকটা কাঁপতেছে, বাচকটা দেখো।
হুম হুম।
দেখছো, সারাটা দিন চোখটা কাঁপতেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। এখন ওই যে মেয়ে পড়াশোনা শেষ হয়ে গেছে, মেয়ে যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, মেয়ের বলে ভীষণ ঘুম পেয়েছে, যাই শুয়ে পড়লো। বাথরুম থেকে এসে আমি মেয়ে নিল যে ল্যাপ নিল, আমি নিব যে ব্ল্যাঙ্কেটটা নিব। আমি বলছি যে আমার ল্যাপে আমার ঠান্ডা পালাবে না, তা ব্ল্যাঙ্কেটটা নিব নিলাম। যাই হোক, ভীষণ ঠান্ডা পড়েছে আর বলার মতো না। একদম কি এদিকে যে যে টিনের মধ্যে সিলিং দেওয়া নাই না, যেন ঠান্ডাটা বেশি বেশি লাগছে। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা যারা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমার আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এই তো, তা আবার কালকে আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভীষণ ভালো আছে, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকালে সকালে বাথরুম চাপ দিয়েছে, বাথরুম চাপ দিয়ে এদিকে স্নান করে ফেললাম। আর কালকে তো দেখলে সিদ্ধ ভাত খেয়েছি, তো বাসন অতটা জমে না, দুটো বাসন জমে গেছে, ওটা মেজে নিয়ে নিয়েছে। সমস্ত বা মোটামুটি বাসি কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। মেয়ে ওদিকে পড়তে বসে গেছে, তো মেয়ে বলছে যে ম্যাগি খাবে। কালকে তো আলু ছাড়া দেয়নি, গতকালকে দেখতেই পারছো। তাই মেয়ে বললো যে মা আজকে আলু দিয়ে ম্যাগি বানিয়ে দাও। তো মেয়েকে যে আলু দিয়ে ম্যাগি বানিয়ে দিলাম। আর আমার স্নান টান করা কমপ্লিট। ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা পড়েছে। আমি গায়ে দিয়েছি কালকে কি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছি, মেয়ে দিয়ে গায়ে দিয়েছে ব্ল্যাঙ্কেট একটু গরম গরম। আর কি এত আজকে আবার কোমর ভীষণ কোমর ব্যথা করছে। তা বানাবো হচ্ছে একটু রুটি বানাবো, যে আটাটা মেখে নিয়েছি, আর বানাবো হচ্ছে একটু লাল চা বানাবো। কোমরটা ভীষণ ব্যথা করছে। যাই হোক, মেয়ে মেয়েদিকে পড়াশোনা করছে। মেয়েকে বললাম মা তুমি পূজা দাও, আমার শরীরটা ভালো না। তা ঠিক, মেয়ে বললো যে ঠিক আছে মা, তুমি আমার জন্য ম্যাগি বানিয়ে দাও, পরে আমি বই পড়ে স্নান করে পুজোটা দিয়ে দেবো। তো এই তো। আর মেয়ে তো কয়দিন ধরে তোমরা দেখতেই পাচ্ছ বায়না করছে খিচুড়ি, এত গরম। তো আজকে ওয়েদারটা ভীষণ ঠান্ডা ঠান্ডা আছে, আজকে খিচুড়ি বানাবো। তো এই যে মেয়ের মেয়ের জন্য ম্যাগি বানাইলাম, এখন মেয়ে খাবে। তো আশা করি তোমরা তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে।